বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বাটা মাছ দিয়ে টমেটো দিয়ে দুই পেঁয়াজি। আর দু পেঁয়াজিটা কীভাবে করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে করলাম এই বাটা মাছের দু পেঁয়াজি। চলে আসলাম আবার একটা নতুন রান্না নিয়ে। তো এই মাছটা দিয়ে আমি টমেটো দিয়ে ভুনা করব। আর এটার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি মাছগুলো একটু ভেজে নেব। তো আমি যাই করি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি। আপনারা আমার ভিডিওটা অনেক ভালোবাসেন আমি জানি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি কি করে রান্নাটা করব, সম্পূর্ণটা দেখবেন না টেনে। চলুন দেখি। আমি সবসময় রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমাদের এদিকে মাছটা ভাজা হইতে থাক, আমি এদিকে তরকারিটা বসাই দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে দিব। মাছ ভুনা করতে আমার পেঁয়াজটা বেরেস্তা করতে হবে না, আমি দিয়ে দিব লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ ফাঁকি, 2 চামচ কাঁচামরিচ ফাঁকি দিলাম, দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য একটু পানি দিয়ে দিব, টমেটো কুচি। মাছ ভুনা করলে টমেটো দিয়ে আগেই টমেটোটা দিতে হয়, তারপরে মাছটা দিব। দিয়ে দিব মাছ। তো এই রান্নাটা আমি কী কী মশলা উপকরণ কীভাবে দিয়ে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু মাছ ভুনা একবার হলেও করে খেয়ে দেখবেন। আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, আমার সতর্কবাণীগুলো আপনারা মেনে চলবেন, নিজেরা মেনে চলবেন, অন্যজনকেও সহযোগিতা করবেন। তো আমি একটু পানি দিয়ে রান্না করবো আরও 10 মিনিট, ফিরে আসবো 10 মিনিট পর। সামান্য একটু পানি দিয়ে দিলাম, ঝুলের পানি, একদম শুকে মাখো মাখো করে ফেলবো। ফিরে আসলাম 10 মিনিট পর, দেখেন আমার রান্নাটা এখানে কমপ্লিট। তো আমি সব সময় যাই কিছু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন আমি জানি। আমি নতুন পুরানো খুঁজি না, আমি যাই রান্না করি তাই দেখাই। আর আমি আগের দিনের রান্না ছাড়া কোনো রান্নাই পারি না। আর এখনকার দিনে ভিডিও দেখি তো সবার ভিডিওই, সবার রান্নাই অসাধারণ, কত সুন্দর সুন্দর রান্না করে, কিন্তু আমি ওরকম পারি না। আমার রান্না হইলো তেল মশলা ঝাল এগুলো কম, তো আমি যেরকম রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আমার ভিডিওটা আপনারা ভালোবাসেন আমি জানি। আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিব। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। বাটা মাছ দিয়ে টমেটো দিয়ে দু পেঁয়াজি করলে অনেক স্বাদ লাগে। আমি আর ভিডিওটা বড় করবো না, আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।